বিশালার অগ্নিবাণে breaking news, শওকত মোল্লার পাইলট গাড়ির ধাক্কায় মৃত্যু। নিয়ন্ত্রণ হারিয়ে বাইকে ধাক্কা শওকতের পাইলট গাড়ির। বামনঘাটার কাছে বাইকে ধাক্কা, এসএসকেএম হাসপাতালে মৃত্যু বাইক আরোহী যুবকের। দুর্ঘটনার সময় নিজের গাড়িতেই ছিলেন তৃণমূল বিধায়ক। দুর্ঘটনা তদন্তে লেদার কমপ্লেক্স থানার পুলিশ। কি বলছেন শওকত মোল্লা?
আমি যখন বিধানসভা আসছিলাম, আমার সামনে পাইলট কার ছিল এবং বামনঘাটা বাজার পার হয়ে এসে বাসন্তী হাইওয়ের উপরে হঠাৎ করে পাইলট কারের অ্যাক্সিলেটারটা ভেঙে যায়, ডান দিকে গিয়ে বাইক আরোহী ধাক্কা মারে এবং ওখানে যে লাইট পোস্ট আছে লাইট পোস্টে ধাক্কা মারে। আমরা সঙ্গে সঙ্গে গাড়িতে অল্পের জন্য আমি বেঁচে যাই, কারণ গাড়ির গতিটা স্লো ছিল বলে আমরা অনেকটা বিপদের হাত থেকে রক্ষা পেয়েছি। সঙ্গে সঙ্গে আমরা যে বাইক আরোহী ছিল তাকে আমার গাড়ি দিয়ে হসপিটালে পাঠাই।
শওকত মোল্লা দায় নেবেন? তার পাইলট কারের ধাক্কা একজন একজনের মৃত্যু হয়ে গেল। অনেক ট্রাফিক রুলস দেখছিলাম, ট্রাফিক রুলস শওকত মোল্লার ক্ষেত্রে প্রযোজ্য হবে তো?